আসসালামু আলাইকুম। গানটি আমি হাত বদল করব। Made in Germany, 0.177 calibre. গানটিতে টিউবওয়েলের একটি স্কোপ লাগা আছে। 2 মাসের মতো ব্যবহার হয়েছে এই স্কোপটি। গানটির পাওয়ার দেখেন, গানটির বেলের প্যাচগুলো 100% ঠিক আছে। গানটি আমি ফুল খুলে দেখাইছি, অনেকে বিশ্বাস করে না যে বল টিকার কিনা। একদম সফট আছে এখনও টিকারটি, হালকা চাপ দিলেই চলে যায় এগুলি। ভিতরে সব কিছু অরিজিনাল। স্প্রিংটিও নতুন, এই 2 মাস 3 মাস এরকম হবে স্প্রিংটি লাগানো। গানটি আমি শ্যুট করে দেখাই, আপনারা দেখেন। প্রতিটা শ্যুটে হিট হয়, একটি মিস হয় না।
দাঁড়াও। হুম।
100% অ্যাকুরেসি আছে।
আর নাই তো।
আমি পিসিবি এয়ারগান নেব, এই জন্য গানটি হাত বদল করব। জার্মানি গান আমার অনেক পছন্দের গান, অনেকদিন ব্যবহার করছি। বাসা আমার দিনাজপুর। শুধু গানটাও নিতে পারবেন এবং কি স্কোপ সহকারেও নিতে পারবেন।